হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে আমরা চলে এসেছি মালয়েশিয়া মালাক্কা সিটিতে। মালাক্কা সিটিটা হচ্ছে মালয়েশিয়ার একটা সিটি, যেখানে আমরা দুদিনের জন্য ঘুরতে এসেছি। তো আমরা এখানে বাস থেকে নেমে যে হোটেলে প্রবেশ করছি সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল জোহান। এখানে আমরা রুম নিয়েছিলাম। এটা হচ্ছে জোহান হোটেলের রিসেপশন। রিসেপশনটা বেশ সুন্দর আর পরিষ্কারভাবে সাজানো ছিল, আর বাইরেটাও বেশ সুন্দর গার্ডেনিং করা আছে। এখানে স্মোকিং নন স্মোকিংয়ের দুটো আলাদা আলাদা বসার জায়গা আছে, আর পুরো বাঁশের সোফা টোফা দিয়ে খুব সুন্দর করে সাজানো। আমাদের এই হোটেলটা পার ডে $30 ছিল, মানে অ্যাপ্রক্স ওই 3,500-4,000 টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তো হোটেল জোহানের দুটো বিল্ডিং ছিল, আমরা সেকেন্ড বিল্ডিংটায় ছিলাম। তো আমরা সেখানে রিসেপশনিস্টের সাথে চলে গেছিলাম। ভেতরে ঢুকে একটা ছোট বসার জায়গা মতো ছিল, টেবিল চেয়ার, আর হট ওয়াটার কোল্ড ওয়াটারের একটা মেশিন ছিল যারা কফি টফি করে খাবে, আর সিঙ্ক ছিল, সব জগটাক ছিল, গ্লাস ছিল, কোনো অসুবিধেই ছিল না, সব কিছু ব্যবস্থা ছিল ওখানে। তারপরে ওইখানটা একটু ঘুরে নিয়ে আমরা রুমের দিকে ঢুকেছিলাম। রুম আমাদের 503 নম্বর রুম ছিল। তো আমরা সেখানে ঢুকলাম রুমের মধ্যে। রুমটাও বেশ ছোটো, ছিমছামের মধ্যে, একটা যেমন বেড থাকে, আর লাইট, প্রচুর লাইট ছিল, ড্রেসিং টেবিল, চেয়ার টেবিল, আলাদা করে এক্সট্রা টেবিল সবই ছিল। আর সবথেকে বড় হচ্ছে ওয়াশরুম। আমি সবসময় হোটেলে গিয়ে ফার্স্টে ওয়াশরুম চেক করি, তো ওয়াশরুমটা বেশ পরিষ্কার ছিল আর খুব ভালো লেগেছে। তো আমরা দুপুরের দিকে এসেছিলাম, লাঞ্চ করা হয়নি, তো ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেলাম লাঞ্চ করতে। সামনে একটা ইন্ডিয়ান দোকান ছিল, সেখানে আমরা লাঞ্চ করেছি, কারণ হোটেলে শুধু লজিং, ফুডিং not allow. তো আমরা নিয়ে নিয়েছিলাম ন্যাসি রাইস আর ম্যাগি গোরেং। তো মানে নর্মালি ম্যাগি, ড্রাই ম্যাগি আর ন্যাসি রাইস মানে হচ্ছে এখানে ফ্রাইড রাইসটাকে বলা হয়। তো সেইগুলো আমরা নিয়েছিলাম, বেশ খাবারগুলো ভালো ছিল। সেখান থেকে আমরা খাবার দাবার খাওয়া কমপ্লিট, আমরা চলে গেলাম হচ্ছে এবার একটু এক্সপ্লোর করতে মালাক্কা সিটিটা। তো এখানে আমি একটা হোটেল দেখে নিয়েছি, এটা হচ্ছে ত্রিভুজ আকারের একটা বিশাল বড় হোটেল ছিল। তো এখানে রিক্সাগুলো দেখা যাচ্ছে, এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। এটা মালাক্কা সিটির একটা প্রাচীন ঐতিহ্য। তারপর আমরা চলে এসেছি, এটা একটা সাবমারিন, এখানেও অনেকে ঢুকে দেখছিল, আমরা আর এখানে যাইনি। আমরা আগে এগিয়ে গেছিলাম, এগিয়ে গিয়ে একটা জাহাজের মিউজিয়াম পেয়েছিলাম। এই মিউজিয়ামটা আমরা ঢুকেছিলাম। এটাতে টিকিট ছিল হচ্ছে পার পার্সন 20 RM করে। মালয়েশিয়াতে কিন্তু রিঙ্গিট, মালয়েশিয়ান রিঙ্গিট কারেন্সি আছে। আমাদের যেমন INR, সেরকমই মালয়েশিয়াতে মালয়েশিয়ান রিঙ্গিট চলে। তো সেই জন্য এখানে 20 RM লেগেছে। তো 20 RMটা হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 350 টাকা মতো।
তো জাহাজটার ওপরে উঠলে পেছনের নদীটা দেখা যাচ্ছিলো, সেই সিনারিটা খুব সুন্দর ছিল। আর জাহাজে উঠে চারিদিকে আমরা একটু এক্সপ্লোর করছিলাম জাহাজটাকে। জাহাজের ভেতরেও ঢুকেছিলাম। জাহাজের ভেতরে জুতো খুলে ঢুকতে হচ্ছিলো খালি পায়ে। এখানে ম্যাক্সিমাম মিউজিয়ামই কিন্তু খালি পায়ে ঢুকতে হয়, অপরিষ্কার যাতে না হয় সেই কারণেই। আর তারপর আমরা ঢুকে এখানকার জাহাজটার কী কী কার্যকলাপ, কী সব মানে সব হিস্ট্রি, জাহাজের কী কারণে জাহাজগুলো ব্যবহার করা হতো, সেই সব হিস্ট্রি আর কি এখানে লেখা আছে বা বর্ণনা করা আছে, লিখে এঁকে সবভাবে এখানে বর্ণনা করা আছে। এখানে দস্যুরা যেসব দূরবীন ব্যবহার করতো, কম্পাস ব্যবহার করতো, লণ্ঠন, এইসব এগুলোকে সংরক্ষিত করে রেখে দিয়েছে। আর কিছু স্ট্রাকচার করেছে যে দস্যুরা আগে কেমন দেখতে হতো আর এখানকার কী কী কামান ব্যবহার করতো তারা, সেগুলোকেও রেখে দিয়েছে। কামান দেখার পর আমরা চলে এসেছি এখানকার কারেন্সি দেখতে। আগেকার দিনে যেসব কারেন্সি ব্যবহার করা হতো সেই সব কারেন্সিগুলোকেও এখানে সংরক্ষিত করে রেখেছে। আর এইসব বড় বড় ট্রাঙ্ক টাইপের বাক্স করে সব দস্যুরা নিজেদের জিনিসপত্র নিয়ে আসতো লুট করে। আর তারপরে এটা হচ্ছে একটা জেল, যে দস্যুগুলো বন্দি হতো তাদেরকে এরকম জেলের মধ্যে ভরে রেখে দিত আর পায়ের মধ্যে শিকল বেঁধে রেখে দিত। তারপরে আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে গেছি। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা এবার সুলতানাত প্যালেসের দিকে যাচ্ছি। এখানে একটা দেখুন পুলিশ লেখা, এখানকার স্পেলিংগুলোই এরকম সহজ সরলভাবে আর কি প্রোনাউন্সিয়েশন যাতে করা যায় সেভাবে লেখা থাকে। তো আমরা এখন সুলতানেত প্যালেসের দিকে যেতে গিয়ে একটা ট্রেন লাইন দেখছি। এটা হয়তো আগে এখানে এরকম চলতো, সেগুলি স্ট্রাকচার করে রেখে দিয়েছে পুরোনো দিনের। আর এই যে লাল লাল বিল্ডিংগুলো, সেগুলো হচ্ছে ডাচদের বিল্ডিং। তো ডাচদের কিছু বিল্ডিং পেরিয়ে আমরা একটা খোলা ময়দানের সামনে চলে এসেছি। পাশে হচ্ছে Sultanate palace আর সামনে কিছু দোকানপাট আছে। তো আমরা সুলতানেত প্যালেসের ভেতরে প্রবেশ করছি। এখানেও 20 RM করে পার পার্সন ছিল, আর মানে ওই 350 টাকা মতো এক একজনের। তো এই প্যালেসটার মধ্যে ঢুকতে গিয়ে প্যালেসটার অপোজিটে একটা পার্কিং আছে এবং তার সাথে একটা পার্কও আছে। এই পার্কটার মধ্যে বসাও যায়, বেশ সুন্দরভাবে গাছগাছালি দিয়ে সাজানো। তো এই হচ্ছে সুলতানেত প্যালেসের মেন প্যালেসটা। তো প্যালেসটা হচ্ছে পুরোটাই কাঠের আর খুব সুন্দরভাবে তৈরি করা। এই প্যালেসটার মধ্যেও কিন্তু জুতো খুলে ঢুকতে হয়। এখানে সবকটা মিউজিয়ামের মধ্যেই প্রায় জুতো খুলে ঢুকতে হয় যাতে অপরিষ্কার না হয়ে যায় মিউজিয়ামগুলো। এই সুলতানেত মিউজিয়ামটার মধ্যে নানা ধরনের ছুরি, তরবারি এইসবও রাখা আছে সংরক্ষিত করে, কারণ সেই সময় যেসব ছুরি তরবারি রাখা হতো, এখানে খেলার সময়ও কিন্তু নানা ধরনের ছুরি ব্যবহার করা হতো। এখানে একটা স্ট্রাকচার আছে যে দুটো লোক মিলে আম নিয়ে কাড়াকাড়ি করে খেলছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি খেলা, কিন্তু এই খেলাটার মধ্যেও কিন্তু একটা মানুষ একটা মানুষ যে জিতে যাবে সে কিন্তু যে হেরে যাচ্ছে তাকে মেরে ফেলবে। তো এটা খেলার মধ্যে দিয়েও কিন্তু মারামারির একটা ব্যাপার ছিল সেই সময়।
তারপরে আমরা উঠে ওপরের দিকে গেলাম। ওপরের দিকে গিয়ে দেখলাম সুলতানের যে বেডরুম আর কি, শয়ন কক্ষ, সেটা আমরা দেখলাম বেশ সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো আছে। আর এখানে দেওয়ালে দেওয়ালে কিন্তু Sultanate palace এর কিছু স্ট্রাকচার বাঁশের করে তৈরি করে রাখা আছে, মানে কোন কোন শতাব্দীতে কিভাবে এই প্যালেসটা নানা ধরনের স্ট্রাকচার করা হয়েছিল এই প্যালেসটাকে, সেগুলোই আর কি সংরক্ষিত করে রেখেছে। এছাড়াও এই প্যালেসের মধ্যে আছে হচ্ছে যেসব চীনামাটির বাসনে সুলতান খেতেন সেই সবও এখানে সংরক্ষিত করে রাখা আছে। এছাড়াও এই সময়কার সেই সময়কার অলংকার, যে রানী যে সব অলংকার পরতেন বা রাজা টুপি কীরকম পরতেন, কী কী নিয়ে যুদ্ধ করতেন, সেই সবও সুন্দরভাবে রাখা আছে। আর রাখা আছে হচ্ছে এখানকার মানে কিছু পুতুল করে সব সুন্দর পোশাক আশাক পুতুলের মধ্যে সুন্দর পোশাক পরিয়ে রাখা আছে, কারণ এখানে এই পোশাকগুলোর মধ্যে দিয়ে মালাক্কার যে ঐতিহ্য সেটা আর কি সবার সামনে দেখানো হয়েছে। এখানে পুতুলের মতো স্ট্রাকচার করে সব বানিয়ে রেখেছে যে তারা কিভাবে সবজি ব্যবসা বাণিজ্য করতেন, তারা ওই কোনো অকেশন হলে সেই সময় বাদ্যযন্ত্র যারা বাজাতেন তারা কিভাবে বাজাতেন সেইটারও একটা স্ট্রাকচার করা আছে। তারপরে মানে গরম মশলা, এখান থেকে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কিন্তু আমরা দেখেছিলাম যে গরম মশলার যে ব্যবসায়ীরা ছিল তারা এই Malacca city তে এসে ব্যবসা করতেন। আমি যে বলছিলাম যে সুলতানের যে প্যালেসের স্ট্রাকচারগুলো রাখা আছে নানা ধরনের, সেগুলোই দেখানো হচ্ছে। নানা ধরনের বিদেশের মানুষজন আসতেন সেই সময় ব্যবসা করতে, কারণ Malacca city টা কিন্তু ব্যবসায়িক একটা কেন্দ্র ছিল আগেকার দিনে। তো সে নানা ধরনের দেশ থেকেই আসতেন। আর এই যে চীনামাটির সব বাসনপত্র রাখা আছে, এগুলো তারা ব্যবহার করতেন সুলতানের পরিবাররা। এবার আমরা প্যালেস থেকে বেরিয়ে গেছি। প্যালেস থেকে বেরিয়ে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটাও সংরক্ষিত করে রাখা হয়েছিল। আর তারপরে আমরা ওখান থেকে গেছিলাম A famosa. এ ফামোসাটা হচ্ছে একটা ফোর্ট টাইপের ছিল, কিন্তু ওটার কিছু ধ্বংসাবশেষই এখন পড়ে আছে। তো এটাই হচ্ছে A famosa. তো এইটার মধ্যে সামনে দু তিনটে কামান লাগানো আছে, সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি পোজ দিয়ে ফটো তুলছে। আর তারপরে আমরা ভেতরের দিকে গেলাম। তো আমরা ওই আর কি সব দেখতে দেখতে একটু ওপরের দিকে উঠলাম। ওপরের দিকে উঠে দেখলাম এখানে কিছু বাজার বসেছে, মানে তিন চারটে দোকানপাট আছে, যারা এখানকার মালাক্কা কিচেন বা যা যা কিছু কিনতে চান, এখানকার রিক্সা ছোটো ছোটো সেগুলো কিনতে চাইলে বা মালাক্কা লেখা টি শার্ট, এগুলো সব এখানে পাওয়া যাচ্ছে আর কি। তো আমরা তারপর সিঁড়ি বেয়ে কোনো রকমে উঠলাম। তো ওপর থেকে ভিউটা ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা ফোর্টটার ভেতরে ঢুকলাম। ফোর্টটার ভেতরে অ্যাকচুয়ালি কিছুই নেই, ওপরে তো পুরো খালি, কোনো ছাদ টাইপের কিছু নেই। আর এখানে একটা চার্চ আছে, এই চার্চটাই সবাই এখানে দেখতে আসে, সেন্ট পল চার্চ, সেটাই সবাই এখন দেখতে আসে। আর এখানে তেমন কিছুই নেই। আর এমনি যেহেতু এটা অনেক বছর পুরনো একটা জায়গা, তো সেই জন্য সবাই এখানে ফটো তুলতেও আসে। আর এই ওপরটা থেকে পুরো মালাকাটা মোটামুটি দেখা যায়। মালাকার প্রত্যেকটা প্লেসই আমি আলাদা করে এক একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো, যাতে এর হিস্ট্রিটা আপনারা খুব ভালো করে বুঝতে পারেন। এই ভিডিওটা ভীষণ লেন্দি হয়ে যাচ্ছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। আজকে চলি, টাটা।